এই যে, আর লাস্টে যে নামানোর পরে গরম মশলাটা ছড়িয়ে দেওয়ার পরে কিন্তু একটা আলাদা গন্ধ আসছে। তো সত্যি অসাধারণ হয়েছে, কি বলবো। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, প্রিয়া সুন্দরবন কুকিংয়ে সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, সন্ধ্যেবেলা একদম রান্নাঘরে চলে এসেছি, আর আজকে রান্না করব মাংস। তো এই যে বাজার থেকে মাংস নিয়ে এসেছে, তো এখানে আছে বেশিরভাগ মুরগির ছাল, আর মাংসের ভাগটা কিন্তু খুবই কম। এই যে দেখো ছাল রয়েছে। তো এখন মানে বাজার থেকেই বেশ সুন্দরভাবে পিস পিস করে কেটে নিয়ে এসেছে। আর এই যে এটা আছে গলা। তো আজকে এই মানে ছালটা আজকে কিভাবে রান্না করছি সম্পূর্ণ পর্বটা সঙ্গে থাকো, সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। আর এখানে দেখো আমি সবকিছু মোটামুটি তৈরি করে নিয়েছি। এগুলো আদা কেটেছি, রসুন, পেঁয়াজ কেটেছি, একটা কাঁচা টমেটো, আর আলুগুলো ঠিক ছোট ছোট চৌকো চৌকো করে নিয়েছি। তো এখন মশলাগুলো বেটে নেব আর মাংসটাও তার মধ্যে ধুয়ে নেব। মাংসটাকে এভাবে জল ঝরাতে রেখে দেবো। এই যে মশলা বাটা কমপ্লিট হয়ে গেছে। তেজপাতাটা রেডি করা হয়নি, দিয়ে দেবো। এই যে দোকানে পাঠিয়েছিলাম একটা গরম মশলার পাতা আনতে, এখানে দুটো এনেছে দেখছি, আর সাথে একটা লঙ্কার গুঁড়ো, আর এই যে ক্লিনিক প্লাস শ্যাম্পুর পাতাও নিয়ে এসেছে বেশ কয়েকটা দেখতে পাচ্ছি। কড়াটা ওদিকে বসিয়ে দিয়েছি, তো কড়াইতে তেল দিয়ে দেবো আলু ভাজার জন্য। এটা কিন্তু একদম এবছরের নতুন আলু। আলুটা একটু ঢেকে ঢেকে ভাজা করছি, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আলুর ভিতরটা। আলু ভাজা হয়ে গেছে, আলুটা তুলে নেব। কড়াইতে যে তেল আছে আমি আরেকটু তো তেল দিয়ে দেব। তেলে দিয়ে দেব একটু পরিমাণে চিনি। যে চিনিটা দিয়েছিলাম, চিনিটা দেখো কি সুন্দর লাল লাল হয়ে ভেসে উঠেছে। তো এবারে দিয়ে দেব পেঁয়াজ কুচি, আর সাথে দিয়ে দেব রসুন থেতো।
এর সাথে দিয়ে দেব জিরে, মরিচ আর ধনে বাটা। দিয়ে দেব আদা, দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করব। এবারে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা যে যেরকম খাবে সে সেরকমই দেবে। কয়েকটা তেজপাতা। মশলাটাকে ভালো করে কষাই করব। তো এবারে দিয়ে দেব ডুমো ডুমো করে কেটে রাখা টমেটো। এই যে দেখো মশলার থেকে কিন্তু এই কানা দিয়ে কানা দিয়ে দেখো তেল ছাড়ছে। এই যে তো এরকম সুন্দরভাবে কিন্তু মশলাটা কষিয়ে নিলাম। তো এবারে জল ঝরিয়ে রাখা মাংসটা কিন্তু দিয়ে দেবো। মাংস খুবই কম আর ছালের পরিমাণটা বেশি। এবারে ঢেকে দেব কষাইয়ের জন্য। এই যে দেখো বাপি কিন্তু সন্ধেবেলা ভাত খেয়ে নিয়েছে, তো নিয়ে এখন বল হয়ে বসে আছে। আজকে বই পড়ছে, সবসময় আমার কাছেই পড়ে, আজকে গেছে ওর ঠাম্মির কাছে। প্রথম ভাগ দ্বিতীয় ভাগ পড়াটা হয়েছে, তো এবারে আদর্শ লিপিটা পড়বে, পড়বে না লিখবে। তো কিছু বলে দাও,
আমি আর কি বলবো
তুমি বলো, কিছু বলো।
বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে মাংস রান্না হচ্ছে। যারা যারা খাবে তাড়াতাড়ি চলে আসো, নাহলে কিন্তু তাদের হবে না,
শেষ হয়ে যাবে তাই তো?
শেষ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওঠো। উলি বাবালি উলি বাবালি উলি বাবালি উলি বাবালি পড়ে নাও। হ্যাঁ, রান্না হয়ে গেলে ডাকবো, ঠিক আছে যাও। হ্যাঁ টাটা।
টাটা।
বাপি পড়তে গেল আর বলে দিল যে মাংস কষাই করে তুলে রাখতে। তো যাই হোক, এই যে কাঠের জালে রান্না হচ্ছে। তো আগে যদিও পাতার জালে করতাম, নাড়া পাতা দিয়েই করতাম, কিন্তু এখন কাঠের জালেই করছি। তো যখন নাড়া পাতা হবে তখন আবার নাড়া পাতার জালেই করব। এই উনুনের জালটাও কিন্তু ভালোই জ্বলছে। আর এই যে দেখো মাংস কিন্তু তেল ছেড়ে দিয়েছে। কষাইটা ভালোভাবে করতে হবে। মাংসের মশলা কিন্তু আগের থেকে অনেকটা পরিমাণ কম দিয়েছি, কারণ সপ্তাহে 2 থেকে 3 বার করে মাংস হয়, তো মশলাটা অতিরিক্ত বেশি খাওয়া হয়ে যাচ্ছে, তেল জাতীয় জিনিসটাও বেশি খাওয়া হয়ে যাচ্ছে, যার কারণে পেটে চর্বি বেঁধে যাচ্ছে। একটু মাংস হলে মশলা একটু কমিয়ে দিয়েছি, তো এরপরে আরও কমিয়ে দেব। তো তা না হলে কিন্তু আর কি শরীরের আর কি অনেক রকম গ্যাসের সমস্যাও দেখা দিচ্ছে। এত পরিমাণে রিচ টিচ খাবার খাচ্ছে, একটু হালকা পাতলা না খেলেও শরীরটাও টানছে না। যাই হোক, কষাটা কিন্তু রেডি হয়ে গেছে প্রায়। এই যে তোমরা দেখেই বুঝতে পারছো কালারটা কেমন এসছে। তো এবার এখান থেকে বাপির জন্য কয়েক পিস মাংস তুলে নেব আর ছালও নিয়ে নেবো। এই যে ও বললো তুলতে, কষাই কিন্তু রেডি হয়ে গেছে। এবারে দিয়ে দেব আলু, একদম অল্প করে জল দেব। আজকে একদম মাংসটা পুরো মাখা মাখা হবে। এই যে বন্ধুরা, মাংস কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধও হয়ে গেছে আর কষাইতে এমনি সিদ্ধ হয়ে গেছে। আর এই যে আলুটা দেখো, আলুটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে, এই যে ভেঙে যাচ্ছে আলুটা। আর তরকারি ঝোলটা কিন্তু অনেকটা কমে এসেছে, তোমরা দেখেই বুঝতে পারছো। তো এবারে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। তরকারির কালারটা কিন্তু খুব সুন্দর এসছে। তো নামানোর পরে আরেকটু সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো কিন্তু আমি ছড়িয়ে দেবো। এই যে তাহলে রান্নাটা একদম রেডি। এই দেখো পুরো মাখা মাখা করেছি, তোমরা দেখেই বুঝতে পারছো তরকারির কালারটা কেমন এসছে। এই যে, আর লাস্টে যে নামানোর পরে গরম মশলাটা ছড়িয়ে দেওয়ার পরে কিন্তু একটা আলাদা গন্ধ আসছে, তো একদম গ্রেভি টাইপের হয়ে গেছে। তো চলো তাহলে এবারে খাওয়া দাওয়ার পালা। আর আমি রুটি করব, আমি রাত্রে রুটি খাই, রুটি দিয়ে মাংস খাবো, আর বাড়ির সবাই ভাত দিয়েই খাবে। তো চলো তাহলে রুটিটা তৈরি করে নিই। শুকনো রুটি করি, কিন্তু আজকে এই যে দেখো ময়দা দিয়ে গোলা রুটি করছি, সামান্য লবণ দিয়েছি, লবণ দিয়ে কড়া ওদিকে চাপিয়ে দিয়েছি, উনুনটাও জ্বলছে। একটু গোলা রুটি করছি।
গলু রুটি গলু। দাদা আমি বই, আমি এই খাতাটা নেবো।
এই যে রুটিটা রেডি হয়ে গেছে, এই যে দেখেছো। এই যে এখানে দুটো রুটি করেছি, তো এই দুটো রুটি দিয়েই আজকে রাত্রে চলবে। তো চলো মাংস তরকারিটা নিয়ে নিই। এই যে মাংসের তরকারি আর রুটি। তো চলো, আর ওদিকে বাপি ভাত খাচ্ছে, তো তোমাদেরকে আর দেখালাম না, প্রায় খাওয়া হয়ে গেছে, কারণ ওর আগে আগে দিয়ে দিয়েছি আমি। আলুটা কি সুন্দর হয়েছে, দারুণ হয়েছে।
সত্যি অসাধারণ হয়েছে, কি বলবো। ময়দা দিয়ে যে রুটিটা করেছে এত পরিমাণে সফট হয়েছে। তো বন্ধুরা, আজকে ভিডিওর পর্বটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো। আজকের মতো টাটা।